তোমরা হয়তো কখনো শুনে থাকবে যে হিন্দু ধর্মে একটা রীতি আছে যে তারা নিকটাত্মীয় যেমন মামাতো ভাই, কাজিনদেরকে বিয়ে করতে পারে না। এর কিন্তু খুব সুন্দর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। নিকটাত্মীয় বিয়ে করা উচিত নয়। কেন উচিত নয় তার একটা Genetic ব্যাখ্যা এই ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। যে সকল মরণঘাতী অসুখ রয়েছে যেমন ডায়াবেটিস, হার্ট ডিজিজ, এ সকল ওষুধের অধিকাংশ জিনগুলোই হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী। অধিকাংশ Genetic রোগবালাইগুলোই হয় প্রচ্ছন্ন। যেমন যে কোনো Genetic রোগকে আমরা তাই ছোট হাতের এ দিয়ে প্রকাশ করব, কারণ ছোট হাতের অক্ষরগুলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বোঝায়। আর সুস্থ অর্থাৎ হেলদি জিনটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্যধারী হয়, অর্থাৎ বড় হাতের এ দিয়ে বোঝায়। তার মানে হচ্ছে কারো যদি দুইটা বড় হাতের এ থাকে সে পারফেক্টলি সুস্থ একটা হিউম্যান বিইং হবে। কারো যদি দুইটাই ছোট হাতের এ থাকে অর্থাৎ দুইটাই অসুখের জিন থাকে তাহলে সে অবশ্যই অসুস্থ ব্যক্তি হবে। কারো যদি একটা বড় হাতের এ একটা ছোট হাতের এ থাকে তখন কোন ঘটনাটি প্রকাশিত হবে? অবশ্যই প্রকট বৈশিষ্ট্যটি। যেহেতু প্রকট জিন হচ্ছে সুস্থতার জিন, তাই এই হিউম্যান বিইং, এই মানুষটা সুস্থ হবে। কিন্তু মনে রাখতে হবে সে সুস্থ হলেও তার মাঝখানে একটা অসুখের জিন আছে। তাই এই জাতীয় সুস্থ মানুষকে আমরা বলে থাকি রোগের বাহক বা ক্যারিয়ার। সো তিন রকমের হিউম্যান বিইং হতে পারবে এই অসুখের ক্ষেত্রে, একটা সুস্থ, একজন অসুস্থ, আর একজন ক্যারিয়ার। ব্যাপারটা হচ্ছে অধিকাংশ মানুষ হয় ক্যারিয়ার, যারা রোগের জিন বহন করে অধিকাংশরাই হয়ে থাকে ক্যারিয়ার। এবং এই যে ক্যারিয়ারের মাঝখানে যে রোগের জিনটা, যেটা ছোট হাতের এ, এই রোগের জিনটা সাধারণত যে কোনো একটা ফ্যামিলি লাইনের মধ্যে অবস্থান করে। দেখা গেল যে ধরো চৌধুরী বংশ, চৌধুরী বংশের মাঝখানে ছোট হাতের এ জিনটি বেশ প্রকট, বাট সবাই কিন্তু অসুস্থ না, সবাই ছোট হাতের এ জিনটা ক্যারি করে, বাট সবাই তাতে অসুস্থ নাও হতে পারে। কারণ আমরা জানি অসুস্থ হবে যদি দুইটা কপি ছোট হাতের এ হয়, একটা বড় হাতের এ একটা ছোট হাতের এ হলে সে অসুস্থ হয় না। এখন চৌধুরী বংশেরই একটা ছেলে এবং একটা মেয়ে, ধরো মামাতো বোন খালাতো ভাই, তাদের মধ্যে বিয়ে হলো, তারা দুইজনই ছিল ক্যারিয়ার, তারা দুইজনই ক্যারিয়ার। এখন লক্ষ্য করে দেখো তাদের মধ্যে যখন ক্রস হবে, একটা বাচ্চা হবে পারফেক্টলি সুস্থ, তার বড় হাতের দুইটা এ থাকবে। দুজন বাচ্চা হবে যারা হবে ক্যারিয়ার, আর তাদের একজন বাচ্চা হইতে পারে যে হবে একদম ডিরেক্টলি অসুস্থ। তার মানে এই চারটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা অবশ্যই অসুস্থ হবে। তার মানে চারের মধ্যে এক, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পসিবিলিটি হচ্ছে তার বাচ্চার মধ্যে ওই অসুখটা থাকবে। তাই কেউ যখন চৌধুরী বংশেরই মধ্যে নিজেদের মধ্যে যখন বিয়ে হলো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে অবশ্যই তার বাচ্চাটার একটা প্রবাবিলিটি থাকে যে বাচ্চাটা অসুস্থ হবে। তো এই ঘটনাটা কিভাবে প্রতিহত করা যেত? ধরো আমরা ছেলে নিলাম চৌধুরী বংশের, যে রোগের জিনটাকে বহন করছে, কিন্তু মেয়ে আসলো ধরো ভুইয়া পরিবারের। সো ভুইয়া পরিবারের মধ্যে ছোট হাতের জিনটা নেই। তো চৌধুরী বংশের সাথে ভুইয়া পরিবারের যখন বিয়েটা হলো, ভুইয়া পরিবার থেকে কোনো ছোট হাতের এ জিন আসলো না। তো তাকিয়ে দেখো, এখন যখন ক্রস করা হলো দুইটাই আসলো পারফেক্টলি সুস্থ। এর কারণ কি? দুই পাশ থেকে শুধু বড় হাতের এ আসছে, এই পাশ থেকে এই ভুইয়া বংশ থেকে ছোট হাতের এ সাপ্লাই দেওয়ার লোক নেই। চৌধুরী বংশ থেকে একটি বাচ্চায় ছোট হাতের এ যাবে, কিন্তু ভুইয়া বংশ থেকে বড় হাতের এ আসাতে সেটা রোগাক্রান্ত না হয়ে বরং রোগের ক্যারিয়ারে পরিণত হবে। তার মানে দেখো, দুইটা ডিফারেন্ট বংশের মধ্যে বিয়ে হওয়াতে একটা বংশে রোগের জিন আছে, অন্য বংশে নাই। তার কারণে প্রথম বংশধরের মধ্যে একটা বাচ্চারও ডিরেক্টলি রোগটা হয়নি, হয়তো দ্বিতীয় বংশধরে এসে রোগটা দেখা গেলেও যেতে পারে। সো খুব ভালো একটা কথা হচ্ছে, একই বংশের close আত্মীয়র মধ্যে যদি বিয়ে করা হয় তাহলে সেই বংশের যে রোগবালাইগুলো যেগুলো প্রচ্ছন্ন হিসাবে রয়েছে, সে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো প্রথম বংশধরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটিতে প্রকাশিত হয়। আর যদি অন্য ডিফারেন্ট পরিবারের মধ্যে বিয়ে হয় তাহলে সেই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হতে পারে না। তাই তোমাদের মধ্যে যারা মামাতো বোন খালাতো ভাইয়ের দিকে একটু ইলু ইলু নজরে তাকাও, তারা আজকে থেকে নজরটাকে বদলে ফেলো, কারণ নিকটাত্মীয় বিয়ে করা উচিত নয়।